এটা হলো শুশুনিয়া গ্রাম। আর এই গ্রাম দেখতে যতই সুন্দর, এখানের মানুষজনও খুবই ভালো মনের মানুষ। আর এই গ্রামেই গোবিন্দ নামের এক গরিব কৃষক বাস করত। সে, তার স্ত্রী এবং মেয়ে রিঙ্কু, ছেলে টিঙ্কু, এই চারজনের পরিবার ছিল তাদের। কৃষক তার ছেলে মেয়েকে ভালো করে মানুষ করে তোলার জন্য সারা দিন খুব কঠোর পরিশ্রম করে যেত। এদিকে কৃষকের মেয়ে রিঙ্কু গ্রামের আর পাঁচটা ছেলে মেয়েদের থেকে বরাবরই একটু আলাদা প্রকৃতির, কারণ সে পড়াশুনোতেও খুব ভালো ছিল, আর ছিল তার দুচোখ ভরা অনেক স্বপ্ন আর নিজেকে প্রতিষ্ঠিত করার এক অদম্য ইচ্ছা শক্তি। রিঙ্কুর বাবা খুব সাধারণ কৃষক হওয়ার কারণে রিঙ্কু গ্রামের ওই একমাত্র প্রাথমিক স্কুলেই কোনো রকম করে চেয়ে পড়ে পড়াশুনো করত। রিঙ্কুর বাড়িতে বিদ্যুৎ ছিল না, তবুও রিঙ্কু থেমে থাকেনি। সে রাত জেগে হ্যারিকেনের আলোতে পড়াশুনো করত, কারণ রিঙ্কুর এটা বিশ্বাস ছিল যে একদিন শিক্ষাই তার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। এবং তার এই ইচ্ছাশক্তিকে আরও বাড়িয়ে তোলার জন্য তার স্কুলের শিক্ষকরাও তাকে খুবই উৎসাহ দিত। রিঙ্কু এরপর পঞ্চম শ্রেণীতে পরীক্ষায় প্রথম হয়। আর ঠিক এরপরেই সে সরকারি বৃত্তি পেয়ে পাশের একটি শহরে ভালো স্কুলে ভর্তি হয়। আর শহরের পরিবেশ মানিয়ে নেওয়া তার কাছে একটু কঠিন হয়ে পড়েছিল, কিন্তু তবুও সে হাল ছেড়ে দেয়নি। প্রত্যেক দিনই সে কয়েক কিলোমিটার পায়ে হেঁটে স্কুলে যাতায়াত করত আর ভাবত একদিন সে প্রতিষ্ঠিত হবেই।
ঠিক এর কয়েক বছর পর রিঙ্কু উচ্চ মাধ্যমিক পরীক্ষায় জেলা টপার হয়ে সবাইকে চমকে দেয়। তার এই সাফল্যতে রিঙ্কুর মা বাবা এমনকি গ্রামের মানুষরাও তাকে নিয়ে খুবই গর্বিত বোধ করে। আর তারপর।
মা, বাবা, আমি খুব বড় বিশ্ববিদ্যালয়ে সুযোগ পেয়েছি ভর্তি হওয়ার, আর সেখানে আমার জন্য পুরো বৃত্তিরও ব্যবস্থা করা হয়েছে। এখন শুধু তোমাদের মতামত নেওয়ার পালা।
তুই পড়বি মা, তুই অনেক দূরই পড়বি, তোর যত দূর পড়ার ইচ্ছে তুই তত দূর পড়বি। আমরা দুজনেই সব সময় তোকে আশীর্বাদ করি, তোর সব সময় সব সিদ্ধান্তে আমরা আছি মা। তুই তৈরি হ, তুই তোর লক্ষ্যের দিকে এগিয়ে যা মা।
হ্যাঁ, তোর বাবা ঠিক বলেছে, আমরা তো এটাই চাই, তোর সব মনস্কামনা পূর্ণ হোক, তোর সব স্বপ্ন পূর্ণ হোক, তুই অনেক বড় হ মা, তুই অনেক বড় হ, এটা আমরাও চাই, মন প্রাণ দিয়ে তোকে আশীর্বাদ করি, তুই অনেক বড় হ। এরপর রিঙ্কু বিশ্ববিদ্যালয়ে পড়াকালীন কৃষি গবেষণা করতে শুরু করে।
ছোট থেকেই আমার একটাই লক্ষ্য ছিল, আমি এমন কিছু উদ্ভাবন করব যেটা আমার গ্রামের কৃষকদের জীবন সম্পূর্ণ বদলে দেবে। সব যত কৃষক আছে সবার জীবন বদলে দেবে। আর আমি এই লক্ষ্য ভ্রস্ত হতে কখনোই দেব না, আমি এটা পূরণ করেই ছাড়ব।
এরপর অনেক বছর কষ্ট করার পর রিঙ্কু এমন একটি পদ্ধতি আবিষ্কার করে যা কম খরচে ফসল উৎপাদন দ্বিগুণ হবে। রিঙ্কুর এই আবিষ্কার সারা দেশে পরিচিতি পায়। আর ঠিক তারপরেই রিঙ্কু তার গ্রামের কৃষকদের বিনামূল্যে এই পদ্ধতি শেখাতে শুরু করে। ধীরে ধীরে তার এই কাজটা এতটাই জনপ্রিয় হয়ে ওঠে যে সরকার তাকে কৃষি বিশেষজ্ঞ হিসাবে নিয়োগ করে। আজ রিঙ্কু কিন্তু শুধুমাত্র একজন সফল গবেষক নয়, সে প্রত্যেকটা গ্রামের মেয়েদের জন্য এক অনুপ্রেরণার নাম। কারণ রিঙ্কু এটা প্রমাণ করে দিয়েছে যে কোনো বাধাই বড় নয় যদি কারোর লক্ষ্য স্থির থাকে।
রিঙ্কুর জীবনের এই সাফল্যের গল্পটা যেন প্রত্যেকটা মেয়েকে সাহস যোগায়। তারা যদি চায়, তারা তাদের স্বপ্ন পূরণ করতে পারে। আর তার জন্য চাই শুধু চোখ ভরা স্বপ্ন আর মনের মধ্যে এক অদম্য ইচ্ছা শক্তি।